পথ দুর্ঘটনায় স্ত্রী ও ছেলের মৃত্যু। মৃতদেহ মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রেখে শুনানি কেন্দ্রে ছুটলেন স্বামী। আজ এমন ঘটনার সাক্ষী থাকলো মালদা জেলা। মালদার গাজোল থানার খড়দহিল এলাকার বাসিন্দা এমডি ইসাইল আনসারি। কালিয়াচকে সুজাপুর নয়মৌজা হাই মাদ্রাসার শিক্ষক তিনি। কর্মসূত্রে এই কারণে সুজাপুরে পরিবার নিয়ে থাকতেন ওই শিক্ষক। নামের বানান ভুল থাকায় আজ শুনানির ডাক পড়েছিল স্কুল শিক্ষক এবং তার স্ত্রী। সেই কারণে গতকাল রাত্রে স্ত্রী হালিমা খাতুন এবং নয় মাসের পুত্র সন্তান আরিফ হাসানকে সঙ্গে নিয়ে বাস ধরবে বলে টোটো করে আমবাজার আসছিলেন।
পার্টি অফিস যাবা না?
ঠিক সেই সময় সুস্তানি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো উল্টে ঘটনাস্থলে স্ত্রীর মৃত্যু হয় এবং হাসপাতালে পুত্র সন্তানেরও মৃত্যু হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মা ও ছেলে দেহ আজ ময়নাতদন্ত বিভাগে রেখে শুনানি কেন্দ্রে ছুটতে হয় স্বামীকে। মালদা থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
মানে আমার জিজু, আমার বোন হিয়ারিংয়ের নোটিশ ছিল কালকে, মানে কালকে ওরা নোটিশ পেয়েছে, আজকের ডেট ছিল ওদের। তো ওরা কালকে বিকালে আজকে হিয়ারিংয়ে উপস্থিত হওয়ার জন্য কালকে বের হয়েছিল টোটো থেকে। মানে ওদের বাড়ি হচ্ছে খোড়দোল গাজল, ওরা থাকে কর্মক্ষেত্রে সূর্যাপুরে। ওরা বাস ধরার জন্য সূর্যাপুর থেকে মালদা আসছিল, মানে মালদা বাস স্ট্যান্ড বাস ধরার জন্য। রাস্তায় যখন টোটোতে চড়ে আসে মালদা বাস স্ট্যান্ড, রাস্তার মধ্যে টোটোর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং টোটো চড়ে থাকা ওদের পুরো ফ্যামিলি মানে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে হালিমা খাতুন যে মারা গেছে।